সুপ্রিয় দর্শক ও প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। একই জমিতে দুই ফসল মুখী কচু এবং পেঁয়াজ কিভাবে চাষ করা হলো আজকের আপনাদের বিস্তারিত জানাবো এবং জমির বর্তমান পরিস্থিতি একটু জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা আপনি এই যে এখানে দেখছি এই যে ছোট ছোট চারা বের হয়েছে, এগুলো তো মুখী কচু নাকি?
হ্যাঁ, এগুলো মুখী কচু।
আচ্ছা, মুখী কচুর জমিতে কি পেঁয়াজ করলেন না পেঁয়াজের জমিতে মুখী কচু করলেন?
ওই মুখী কচু পুঁতে পারে ওই একই সাথে পেঁয়াজ পুঁতে দিয়েছি।
আচ্ছা, তো এই যে হঠাৎ আপনার এর আগে কি এই একই জমিতে দুইটা ফসল চাষ করছেন কখনো?
না, এর আগে আমি পটল ভুঁইতে চাষ করতাম, ওই দুটো আবাদ পটল ভুঁইতে করতাম।
হ্যাঁ
এবারে পটল ভুঁইতে করার পরে তো দেখলাম যে কচুর মুখী তো বেরোতে মেলা দেরি হয়, চারা বেরোতে, তা ওতে এর মধ্যে আমার এই কাঠ পেঁয়াজ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
তাই ইনশাল্লাহ হয়েও গেছে। তাই এই কাঠ পেঁয়াজ ধরেন দেখা যাচ্ছে আর এক মাসের মধ্যে তুলে ফেলবো, তখন আমার কচুর চারা একটুখানি হয়ে যাবে।
আচ্ছা, আর
হয়ে যাওয়ার পরে তখন ভুঁই কোপায়ে কচুর চারা মাঠাই দেবো, তাহলে আমার এক এক জমিতে দুই আবাদ হয়ে গেল।
আচ্ছা খরচটাও তো একই পড়ছে নাকি?
খরচ একই পড়ছে, দেখা যাচ্ছে যে সারটা পেঁয়াজে খাচ্ছে ও তো কচুতেও খাচ্ছে, খরচ হয়তো একটু বেশি হবে। তাই একটু বেশি হলেও দেখা যাচ্ছে তেমন বেশি না, একই খরচের ভিতরে দুই ফসল নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই কোনো ক্ষতি হবে না কাকা?
না না, কোনো ক্ষতি নেই।
আচ্ছা, পেঁয়াজ যদি সমস্যা হয়, দেখা যাচ্ছে পেঁয়াজ ছোট হইলো বা হইলো না বা মুখী কচু হইলো না, এরকম কি হয়?
না না, এরকম হয় না।
হ্যাঁ,
এরা না, আমার দেখছেন না পেঁয়াজের গাছও সুন্দর বেরিয়েছে, চারাও বেরিয়ে গেছে।
আপনার জমিটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং আপনি মানে চাষ করেন সবসময় জমির দেখি যে গাছগুলোও চমৎকার চকচকে থাকে, এর কারণ কি? মানে নিয়মিত আসা যাওয়া বা যত্নটা কি একটু বেশি হয় অন্য চাষির থেকে কাকা?
এই নিয়মিত আসা যাওয়া তরি তরকারি করতে গেলে এর ভিতরে সবসময় যেন রেগুলার পড়ে থাকতে হয়। এই নিড়ন কিড়ন করি, স্প্রে করি, সার মাটি দিই, ভিজন দিই সময় মতন, তাতে করে দেখা যায় ইনশাল্লাহ পেঁয়াজে বা কচুতি গাছের চেহারাও ভালো।
আচ্ছা, কচু কয়দিন লাগে উঠতে আর হলো পেঁয়াজ কয়দিন লাগবে?
এই পেঁয়াজ উঠতে সর্বোচ্চ লাগবে নব্বই দিন, আর কচু উঠতে ধরেন এই পৌষ মাসে লাগানো, মাঘ ফাল্গুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে ওঠ, তাহলে চার পাঁচ মাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ মাসে কচু উঠে যাবে।
পাঁচ মাসে কচু উঠে যাবে,
আর হলো এই যে পেঁয়াজের চারাগুলো দেখছি বা পেঁয়াজের গাছগুলো দেখছি, এই পেঁয়াজই উঠবে মাত্র দুই মাসে, তাই তো?
দুই মাস থেকে আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা, এই বিঘা প্রতি বা কাঠা প্রতি কেমন ফলন হয় এগুলো?
এ এ পেঁয়াজ কাটায় বিঘায় দেখা যাচ্ছে ওই বিশ পঁচিশ মন করে হবে কচু, কাটায় কাটায় এক দেড় মন করে আসবে।
কাঠা কাঠাই দেড় মণ করে কি কচু?
না পেঁয়াজ আর
পেঁয়াজ। আচ্ছা, কাঠাই যদি দেড় মণ করে হয় তাহলে আপনার হলো বিঘা প্রতি আপনার কতটুকু হচ্ছে?
প্রায় তিরিশ মন
তিরিশ মণ। তিরিশ মণ না হলে পঁচিশ মণ হোক নাকি?
পঁচিশ মন হোক।
আচ্ছা, আর এই মুখী কচু?
মুখি কচু কাটায় আসবে আপনার চার মন করে।
আচ্ছা কাকা, এর আগে আমরা আপনার একটা ভিডিও করছিলাম, তাতে আমাদের অনেক দর্শকরা বলছে যে একসাথে এইভাবে করার জন্য কোন সময় লাগানো লাগে?
এটা কচুটা একটু আগাম করলে ভালো হয়। কিরকম দেখা যাচ্ছে কার্তিক অঘ্রাণ মাসের পনেরোর দিকে লাগাই ফেলতে হবে,
আচ্ছা, লাগাইলে মোটামুটি ভালোভাবেই দুইটা ফসল উঠবে।
দুটো ফসল একসাথে নিয়ে নেওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা যারা চাচার একটি শর্ট ভিডিও দেখে আমাকে অনেকেই ফোন করছিলেন এবং অনেকেই বলছিলেন যে ভাই আসলে একই সাথে এটা করার কিভাবে করলো বিস্তারিত একটু আমাদেরকে জানান। তার পরিপ্রেক্ষিতে আজকের আমি কৃষকের সাথে নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এবং আমাদের এই যে চাষিটা, চাচা কিন্তু অনেক বড় চাষি, ওই পাশে ওনার অনেক কিছু আছে, আলু, পাতাকপি, ফুলকপি সহ আরও অন্যান্য চাষ তো আছেই। প্লাস এবার কিন্তু এক বিঘারও বেশি জমিতে এই যে পেঁয়াজ এবং মুখি কচু রয়েছে দেখেন। তো আপনারা যদি চাচার মতন এই টেকনিকটি ব্যবহার করেন ইনশাল্লাহ আশা করি লাভবান হবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।